Hey everyone, welcome to my new vlog. তো আজকের ভিডিওটা বেসিক্যালি হতে চলেছে ভোটের দিন রিলেটেড। ভোটের দিন আমার সাথে যা যা ইনসিডেন্ট হয়েছে সেই নিয়ে আজকের ভিডিও। তো এখানে আমি হাফ রেডি হয়ে ভিডিও করা শুরু করেছি, মানে ওই ধরো 10টা থেকে। আর পাশে দেখতে পাচ্ছ মাও রেডি হচ্ছে, আমরা দুজন মিলে যাব এখন vote দিতে। তো আমাদের বেসিক্যালি পঞ্চম দফায় vote ছিল মে মাসের 20 তারিখে। এখানে আইডি প্রুফ, স্লিপ যা যা দরকার ছিল সব নিয়ে নিয়েছিলাম। আর মায়ের সাথেই আর কি করে বলছিলাম চলো দেশের নাগরিক হিসেবে দায়িত্বটা পালন করে আসি। তারপর দুজন মিলে চলে গেলাম হাঁটতে হাঁটতে। 5 মিনিট লাগে জাস্ট vote সেন্টারে পৌঁছাতে আমাদের। রাস্তায় বেরিয়ে লিটারেলি মনে হচ্ছিলো vote উৎসব লেগেছে। তারপর vote সেন্টারে পৌঁছে সেখানে vote দিয়ে যখন ব্যাক করলাম তখন ঝড় উঠেছে, প্রায় বৃষ্টি নামবে এরকম অবস্থা। তারপর তাড়াতাড়ি করে দুজন মিলে হেঁটে বাড়ির দিকে আসছিলাম। আমাদের বাড়িতে আসার পথে পাড়ায় একটা পুকুর পড়ে। মা এর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বলছে দেখ মনে হচ্ছে দীঘার সমুদ্রের পাশ দিয়ে হাঁটছে, এত সুন্দর ওয়েদার। তারপর তো এখানে ভাবছো যে মনজিনিসের প্যাকেটটা কোথা থেকে এলো, vote দিতে গেলাম মনজিনিসের প্যাকেট কোথা থেকে দিল, vote দিয়ে কি মনজিনিসের প্যাকেট দিল? যাই হোক, না না এরকম কিছু না, সেটা বলছি। আর এখানে দেখো আঙুলে কালিটা দিয়েছে এমন, দেখে মনে হচ্ছে যেন নেল পলিশ পরতে গেছিলাম। এবার বলি মনজিনিসের প্যাকেটটা কোথা থেকে পেলাম। অ্যাকচুয়ালি বাবা বসে polling এজেন্ট, তো বাবাকে টিফিন দিয়েছিল। আমি vote দিতে গেছিলাম, সেখান থেকে বাবা বাবার টিফিনটা আমায় দিয়ে দিয়েছিলো, তো আমি নিয়ে চলে এসেছিলাম। তারপর তো আমাদের লোকসভা ছিল ব্যারাকপুর লোকসভা। 20 তারিখে কে কে vote দিয়েছো পঞ্চম দফায় কমেন্টে জানিও, আর কার কার বাকি আছে এখনও vote দেওয়া তারাও জানিও, সাবধানে vote দিতে যেও। তারপরে লাঞ্চের টাইম হয়ে গেছিলো। এখানে বাড়িতে আজকে আমি, মা আর ঠাকুমা ছিলাম, তিনজনে মিলে বসে লাঞ্চ কমপ্লিট করলাম। তারপরে মা একটু লেবু কেটে দিল, সেটা খেলাম। দেন খবর দেখছিলাম, কিছু কিছু জায়গায় ঝামেলা হচ্ছিলো, সেই সব দেখতে দেখতে তারপরে দুপুরবেলা ঘুমোলাম, ঘুম থেকে উঠলাম। বিকেলবেলা উঠে তখনও টিভিতেই খবর দেখছিলাম। তারপরে একটু নিমকি খেয়ে নিয়েছিলাম। দেন সন্ধ্যাবেলা বাবা আসলো, গল্প করলাম, তখন আর ক্লিপগুলো নেওয়া হয়নি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজকের মতো বাই।